চেয়ারম্যান সোজাসুজি একদম বিধায়ক এবং ব্লক সভাপতিকে টার্গেট করে তিনি বলেছেন তাদের মদতেই এই ঘটনাটা ঘটেছে ঠিকই বলেছেন কালকে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা পড়েছে তৃণমূলেরই কাউন্সিলাররা বিজেপি এবং কংগ্রেস কাউন্সিলরদেরকে নিয়ে অনাস্থা প্রস্তাব দিয়েছে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এটা আমি মোটেই ভালোভাবে নিচ্ছি না কারণ এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা আলোচনার মধ্যে কিছু হয়নি আপনারা জানেন এবং আমরাও জানি যে জঙ্গিপুর পৌরসভায় জন কাউন্সিলর তার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন জন কাজেই বোর্ড গঠন করা বা আস্থা অনাস্থার বিষয়ে এই পণ্যদের কিন্তু নাম আমরা কেন সিপিএম কংগ্রেস বা বিজেপির কাছে যাব সাপোর্টে আমরা এগো কাজে এটাকে আমরা এই বিষয়টাকে আমরা খণ্ডন করছি আর কি এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না আমরা বিষয়টা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি রাজ্য নেতৃত্ব জঙ্গিপুর বিধায়কের সঙ্গে কথা বলছেন আর কি এবং আমরা এখনও আত্মবিশ্বাসী রয়েছি যে এই অনাস্থা প্রস্তাবটা হয়তো উড্র হয়ে যাবে চেয়ারম্যান সোজাসুজি একদম বিধায়ক এবং ব্লক সভাপতিকে টার্গেট করে তিনি বলেছেন তাদের মদতেই এই ঘটনাটা ঘটেছে ঠিকই বলেছেন এবং আমরা যে কালকের যে ঘটনা আমরা অত্যন্ত এই ব্যাপারটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা রাজ্য নেতৃত্বকে গত পরশু গতকাল আমরা জানিয়েছি আজকেও আমরা কথা বলেছি আমরা এই ব্যাপারে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমরা ছয়জন বিধায়ক এখানে উপস্থিত আছেন আর কি এবং ছয়জন বিধায়কই আমরা একমত এবং আরও তিনজনের মধ্যে দুজন তো আমাদের সঙ্গে আছেনি তিনারাও একমত যে শৃঙ্খলার মধ্যে দিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হবে কিন্তু এখানে পার্টিতে কোনো আলোচনাই হলো না সে আলোচনাকে ব্যতি রেখে কোনো এটাকে আমরা মনে করি যে এটা ঠিক হয়নি এটা নিয়ম বহির্ভূত হয়েছে পৌরসভায় আপনার কাছে এসছিল আজকে তারা কি বললেন দেখুন একটা ওয়ার্ড বা কয়েকটা ওয়ার্ডে কয়েক বেশ কিছু মানুষ মহিলা পুরুষ এসেছিলেন তিনাদের মনের কথা বলেছেন যে আমরা এই যে অনাস্থার যে প্রস্তাব নিয়ে এসছে সেটা আমরা মানছি না বিগত দিনে যিনি চেয়ারম্যান বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এবং ভাইস চেয়ারম্যান আছেন তিনারাই আগামী দিনেও থাকবেন এই প্রস্তাবটা তিনারা দিয়ে গেছেন এলাকা এটা অভিযোগ করছে ডাম্পিং এর সমস্যা করতে গেলে এই বিষয়টাও আপনাদের আপনারা খুব ভালোভাবে অবগত আছেন এই বিষয়টাও ক্রিয়েট করা হচ্ছে পৌরসভার নিজস্ব জায়গা রয়েছে সেই জায়গায় আমরা তো আরো বিভিন্ন জায়গায় দেখছি ডাক্তার বিভিন্ন পৌরসভাতে কিভাবে কাজ হচ্ছে কিন্তু এটা এটা এই পৌরসভাকে কিছু মানুষ বা কিছু এখানেও বিধায়কের কথাই বলছেন যে চেয়ারম্যান যে বিধায়ক করাচ্ছেন এই ঘটনাগুলো তাই হবে উন্নয়নে বাধা সৃষ্টি করছে বিধায়ক এই ব্যাপারে কি বলবেন